বন্ধুরা, আমরা চলে এসেছি সেই জামতলা গ্রামীণ হাসপাতালে, যেখানে একটি অসহায় মানসিক ভারসাম্যহীন দিদি দীর্ঘদিন এখানে অসহায় অবস্থা রয়েছে। বন্ধুরা, এই দিদিটি দীর্ঘদিন এখানে রয়েছে, কিন্তু এনার বাড়ি উনি ঠিকঠাক বলতে পারছে না। বন্ধুরা, আপনারা ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে এই মেয়েটিকে তার বাড়িতে পৌঁছে দেওয়া যায়। দেখুন, এটা জামতলা গ্রামীণ হাসপাতাল, এই বোর্ডটিতে লেখা আছে। বন্ধুরা, সাথে থাকো, ভিডিওগুলো লাইক করো, কমেন্ট করো।
চাপ
বন্ধুরা, সাথে থাকো।
প্লাস্টিকটা আগে ছিঁড়ে দে।
তো হাত দাও, হাত দাও, হাত দাও,
হাত দেবো,
ভালো করে হাত ধো ও মাসি, না ভালো করে ভালো করে হাত ধো।
ভালো করে হাত ধো,
না না না, আর একটু আর একটু ধো ভালো করে।
ধুয়ে নাও,
হাতটা দাও, দিবে।
খেতে পারবে না। হ্যাঁ, হাত ধো,
হুম,
এই হয়ে যাবে তো। হ্যাঁ, না আর না, আর খেতে পারবে না।
এই খেতে
দাঁড়া দাঁড়া, ওইটা খোলালে খুলে দেবে। হ্যাঁ দেবো, তরকারি দেবো, তরকারি দেবো, তরকারি দে।
আমার ভিডিও বাংলাদেশের লোকেরা বেশি দেখে।
হুম,
অনেকে কমেন্ট করে বলে দাদা খুব ভালো লাগছে ভিডিওগুলো দেখে, কাজ চালিয়ে দাও, চালিয়ে যাও।
তাই তোমার বাংলাদেশটা কাছাকাছি পড়ে আছে তোমার বাড়ি থেকে।
হ্যাঁ, আমার ভিডিও প্রচুর বাংলাদেশের লোক তোমার দেখাই, অন্তত ফর্টি পার্সেন্ট
দেবো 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 রে বাবা।
অন্তত ফর্টি পার্সেন্ট বাংলাদেশি লোক দেখে।
তোমার বাড়ি কোথায়? তোমার তোমার বাড়ি কোথায়?
ভদু এখানটা চলে গেছে।
এখানে আছো কেন? হ্যাঁ হ্যাঁ, হসপিটালে থাকো, ছেলে আছে? হ্যাঁ,
বন্ধুরা, এখানকার কাজ শেষ করে আমরা চলে এসেছি সেই চোদ্দ নম্বর মাদ্রাসার কাছে, যেখানে একটি মানসিক ভারসাম্যহীন চাচা এখানে রয়েছে। ইনি কয়েক মাস রোজার জন্য ইনি খাবার খাননি, কিন্তু কয়েক সপ্তাহ ইনি আমাদের খাবার খাচ্ছে। ইনি মানসিক ভারসাম্যহীন হলেও এখানে একটি দাদার সংস্পর্শে আসায় ইনি এখন রোজা রাখছে, নামাজ পড়ছে, সব কিছু করছে। বন্ধুরা দেখুন, অসহায় হলেও এনার এদিক থেকে যেহেতু সব কিছু ঠিক আছে বন্ধুরা, আপনাদের সহযোগিতা যদি ইনি এনার বাড়িতে পৌঁছে যায় তাহলে এনার পরিবারের সাথে এই সমস্ত ক্রিয়া কার্য খুব সুন্দরভাবে পালন করতে পারবে।
আরে ও বলতে পারছে না,
বন্ধুরা, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো। ইনিও এনার বাড়ির ঠিকানা ঠিকঠাক বলতে পারছে না। দেখা যাক, যদি এই সমস্ত মানুষগুলোর ঠিকানা আপনারা জেনে থাকেন তাহলে আমাদের এই নাম্বারে কমেন্ট করবেন। এই কমেন্টের মধ্যে দিয়ে আমরা আপনাদের ওখানে এই মানুষগুলোর বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। বন্ধুরা, সাথে থাকো, ভিডিওগুলো লাইক করো, শেয়ার করো, যার মধ্য দিয়ে আমাদের এই সমস্ত কাজ আরও বেশি করতে ভালো লাগে, উৎসাহী হই। বন্ধুরা, সাথে থাকো।
না না।